ইন্টারমিডিয়েট লেভেল পার করার চেয়েও বেশি কঠিন এই নার্সিং ভর্তি পরীক্ষা কঠিন না, ঠিক আছে? এই লেভেলে পড়ালেখা করলে অবশ্যই চান্স পাবে, 100% চান্স পাবে। আমি সবচেয়ে ফার্স্ট একটা আমাদের একটা স্টুডেন্ট ছিল শিখা রানী মন্ডল, ওর বাড়ি হলো মেঘি প্রপার শিখা। ও 26 তারিখ কম্প্রিহেন্সিভ পরীক্ষা দিছে। এখন ওর চাকরি লাগবে। ও আমার বললো যে আমার তো একটা চাকরি হলে এলাকায় চাকরি হলে ভালো হবে, ঠিক আছে? পরে দেশ ক্লিনিকে কথা বললাম, দেশ ক্লিনিকে বললো যে পাঠাই দাও। তো 5 তারিখ আজকে জয়েন করছে আমাদের দোকানে থেকে, ঠিক আছে? তারপর আদার্স আছে, তাহলে বাসায় বসে কিন্তু সে 26 তারিখ পরীক্ষা দিছে, আজকে 5 তারিখে জয়েন করছে। আর জেনারেলে কোনোদিনই কোনোভাবে সম্ভব যে পাস করার পর কেউ ডাইকে নিবে? এখনো তো মুসলিম এইটে নার্স নিবে, মুসলিম এইটে নার্স নিবে, ঠিক আছে? এইটা মানে যারা নিবে তারা উল্টো যোগাযোগ করে যে আমার নার্স লাগবে। মানে যেখানে হাজার হাজার লাখ লাখ বেকার চাকরি পাচ্ছে না, আর নার্সিং যারা পাশ করে ফেলেছে তাদের সাথে যোগাযোগ করে উল্টা, মালিক পক্ষ যোগাযোগ করে উল্টা হাতে আমার নার্স লাগবে, ঠিক আছে? তো আশা করি যে গার্ডিয়ান যারা আছেন তারাও বিষয়টা অনুধাবন করতে পারতেছেন, ঠিক আছে? আশা করি আপনারা আমাদের এই জার্নিতে আমাদের সাথে থাকবেন, আমাদের দিক নির্দেশনাগুলো মেনে চলবেন। একটু কষ্ট হবে আমাদের গাইডলাইনগুলো ফলো করতে, কষ্ট না হলে আসলে প্রশিক্ষণ যত কঠিন সাফল্য তত সহজ। প্রশিক্ষণ যদি সহজ হয় কখনো সাফল্য আশা করা যায় না। পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে সবাই চান্স পাবে। আমরা আজকে পাবে, কিংবা তোমরা যারা এখানে চান্স প্রাপ্ত আছে তাদের দেখলে তাদের কিন্তু আমরা আলাদা করেছি, তোমাদের কাছে কিন্তু তারা আলাদা, ঠিক আছে? তাদের যে এইটা, তাদের বর্তমান যে অবস্থানটা, তারা অনেক মানে হাইলি স্যাটিসফাইড যে আমরা তো ওই জায়গায় ছিলাম, ঠিক আছে? তো আশা করি তাদের কথাগুলো মনে প্রাণে ধারণ করবা এবং পড়ালেখা করবা, তোমরা সবাই চান্স পাবা। আমরা তোমাদের সবাই সাফল্য কামনা করবো এবং সাফল্য কামনা করছি। সামনের দিনগুলো তোমরা আমাদের জার্নিতে থাকবো, আমরা যেভাবে সাহায্য দিব, পরামর্শ দিব, আমাদের পরামর্শগুলো ফলো করবা। কখনো ক্লাস গ্যাপ দেওয়ার চেষ্টা করবা না, ফাঁকি দেওয়ার চেষ্টা করবো না। তাহলে অবশ্যই অবশ্যই চান্স পাবা। যে সাতজন উঠেছেন তারা যে কথাগুলো বলছে তাদের কথাগুলো তোমরা একটু ভালোভাবে মনে নিলেই হবে। তাহলে আমরা ওই কথাগুলোই আমরা তাদেরকে যেটা বলছি তোমাদের ক্ষেত্রে ওই একই কথাগুলোই বলবো। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের তোমাদের প্রতি আমাদের সেই অবিরাম ভালোবাসা থাকবে যে তোমরা আমাদের গাইডলাইনগুলো ফলো করবা। এরপর আমরা আমাদের সাবজেক্টকে সাবজেক্ট আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিদেরকে আমরা ক্রেস্ট প্রদান করবো।
আগে আমি একটু কথা বলি সবার উদ্দেশ্যে, বিশেষ করে যারা মানে নার্স পেশায় নিয়োজিত হতে যাচ্ছে, অলরেডি স্টুডেন্ট, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমার বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা কথা বলবো। আমাদের এইটা অঙ্গীকার যে মানে জনগণের একটা মানে ধারণা, হ্যাঁ, এবং গদবান্ধা একটা কথা আছে যে নার্সের ব্যবহার খারাপ, হ্যাঁ, এই কথাটা যেন কখনো মানে হতে না দেই আমরা। হ্যাঁ, আমরা সামান্য একটু একটা খারাপ কথাও কিন্তু হাসি মুখে বলা যায়, কিন্তু আমরা কোনো খারাপ কথা বলবো না। আমরা হাসি মুখে নার্সের পাশে, এই মানে রুগীর পাশে দাঁড়াবো। আর যখন যারা মানে গার্ডিয়ান থাকে রুগীর, তারা থাকে হতাশ, মানে মানে এই চিন্তাযুক্ত, হ্যাঁ, বিভিন্ন রকম থাকে, হ্যাঁ, কিন্তু আমরা তাদের সাথে হাসি মুখে বক্তৃতা কথা বলবো, এই অঙ্গীকারও আমরা করব। আমি বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কথা বলছি, মানে আমি মানে জানাইতেছি এবং জানি যাতে যারা নার্স হবেন, যারা এই সেবামূলক কাজে জড়িত হবেন ভবিষ্যতে, হ্যাঁ, তারা যেন প্রত্যেকের এই কথাটা মাথায় থাকে যে আমরা কখনো যত কষ্ট হোক আমাদের, হ্যাঁ, কিন্তু আমরা রুগীর সাথে খারাপ ব্যবহার করবো না, পার্টির সাথেও খারাপ ব্যবহার করবো না। আমরা এই বদনামটা গুছাতে চাই যে কেউ যেন না বলতে পারে যে নার্সের ব্যবহার খারাপ, যার কারণে আমার বাবা মারা গেছে, আর একটু যদি ভালো ব্যবহার হইতো তা বা ভালো চিকিৎসা হইতো তাহলে হয়তো আমার ভাই বেঁচে যাইতো। এই কথাটা যেন আমরা না শুনি, তাহলে এইটা আমার সবার কাছে আশা থাকবে এবং আমার এইটাই আশা থাকবে। তাহলে আমি খুব খুশি হব। আমি তো হয়তো কতদিন থাকবো জানি না, ভবিষ্যতে যদি জানতে পারি যে আমার নার্স সমাজ এই ই থেকে কি কয় মানে এরকম একটা ই থেকে মুক্ত হয়েছে, সবাই বলবে নার্সের ব্যবহার ভালো, তাহলেই আমি খুশি হব। এটা সবাই অঙ্গীকার করবে।
আচ্ছা, আরেকটা কথা বলে শেষ করবো।